করাটা রেডি,
কথাটা বোঝা যাচ্ছে। এই যে মেনটেন করাটা, যে এইগুলা কারণে আপনারা যেহেতু দুই তিন হাত যেহেতু পরে পেলে একশো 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 করে বাড়লে তিনশো টাকা বাড়ছে, পঞ্চাশ পঞ্চাশ টাকা করে বাড়লে দেড়শো টাকা বাড়ছে, আর দুইশো দুইশো টাকা বাড়লে ছয়শো টাকা বাড়ে।
রাইট। জি, ছয়শো টাকা,
আর আলী ভাই কি করছে, আপনি সরাসরি ওই জিনিসটাই আলী ভাই হাত থেকে ডাইরেক্ট নিচ্ছেন, তাও মিল প্রসেসিং রেটে। যে আমার কাছে কোটিপতি ব্যবসায়িক ওর দামও সেম, আর যে দুই হাজার টাকার ব্যবসায়িক তার দামও সেম। তাহলে আলী ভাই যে বলে, আলী ভাই মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এরকম একটা শাখা, এটা হচ্ছে মাদ্রাসা স্টুডেন্টদের শাখা, এটা হচ্ছে ঘরোয়া মা বোনদের শাখা, এটা হচ্ছে পর্দা করে যারা ব্যবসা করতে চায় তাদের শাখা, এটা যাচ্ছে যারা জীবন জীবিকার জন্য কিছু করার ইচ্ছে রাখে তাদের শাখা। এটা হচ্ছে দেখা যাচ্ছে কারদের ব্রেনটা অনেক মূল্যবান, ছাত্রদের, মা বোনদের, তাদের ব্রেনটা আলী ভাই কাছে শেয়ার করতেই পারে। বিনিময়টা কি দেবে আলী ভাই? বিনিময়ে আলী ভাই যেটা ব্যবসা কৌশল জানে সেটা ওনাকে শেয়ার করবে।
রাইট।
তাহলে কি হবে, আগামী দিনের এক বোন ব্যবসায়িক হতে পারে, এক বেকারত্ব বেকার কাটতে পারে। দেখা যাচ্ছে এভাবে সমাজ সেবার ভিতরে যদি ব্যবসাটা ছড়ানো হয় তাহলে হবে কি, এক অপরকে রিজিকের সবাই ভাগিদার।
জি জি জি, সবাই অংশীদার হয়ে যাবে।
কথাটা বোঝা যাচ্ছে, এক অপরকে রিজিকের তাহলে অংশীদার হলে আর যেটা শূন্য তরিকা হয়ে যায় এর স্বাদটা তো ওদের চেয়ে আগে আল্লাহ আমারে দেয়।
জি,
আমার কথাটা ওপেন। একটা বোন দুই হাজার টাকার পণ্য কিনে নিয়ে গেছে ব্যবসা শুরু করার জন্য, তো আমি তো ওখানে বিশ টাকা তার আগে করে নিছি।
এই যে ইন্সপায়ার্ড ডিজাইনগুলো, ইন্সপায়ার্ড ডিজাইনগুলো মানে অনেক কাস্টমার, অনেক বড় বড় মার্কেট আছে আমাদের আশেপাশে আছে, ঢাকা শহরের বিভিন্ন এলাকায় যেগুলো আছে, অনেক পাইকার আছে, এগুলোকে নিয়ে অথেন্টিক পাকিস্তানি বলে সেল করে।
হ্যাঁ, জি জি জি।
আমরা বলি যে এটা এগুলা ইন্সপায়ার্ড প্রোডাক্ট, এগুলো হচ্ছে আলী ভাইয়ের মিলের প্রোডাক্ট।
আসলে
আর হচ্ছে গিয়ে মানে এই প্রোডাক্টগুলো আপনি তাদের সুবিধার্থে মাত্র দুই পিসের সেট, চার পিসের সেট, ছয় পিসের সেট করে দিয়েছেন, যেটা কিন্তু পাকিস্তান অথেন্টিক যেগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু সম্ভব ছিল না। বারো পিসের সেট, চব্বিশ
নিজের সন্তানকে যদি শিক্ষা দেয়, এই যে সন্তানটা যদি শিক্ষাও পায়, এই শিক্ষার ফল কি ওই গার্জেন একা পাচ্ছে?
না।
আমিও তো কিছু ভোগীদার আছি।
জি জি, আলহামদুলিল্লাহ।
কথাটা বোঝা যাচ্ছে। মুফস্বলে এরকমও আছে না, সাত আট হাজার দশ হাজার টাকার বেতনে গ্রামে ইমামতি করে, মুয়াজ্জিম, খাদিম, কথা মাদ্রাসা ছাত্রগুলা, মাদ্রাসার টিচারগুলা অনেক কেউ আছে।
মাদ্রাসা শিক্ষকতা করে,
আমার বলা বিষয় ওই যে আমি বলি, আমি এক লাখ টাকায় মনে করেন সংসার চালাতে পারছি না, সে ভাই দশ হাজার টাকা সংসার চালাতে পারছে। কেন পারছে?
আল্লাহর বিশেষ রহমত আছে, দিনের পথে আছে।
কেন সে দিনের পথেই আছে, তার ইমানটা মজবুত আছে।
হ্যাঁ,
কিন্তু তারপরেও কখনো কখনো এই টাকা যে আছে হিমশিম পড়ে যায়। আমি যেহেতু প্রস্তুতকারক, আমি যেহেতু মিল প্রসেসিংয়ে আছি, আমি যেহেতু টেক্সটাইল নিয়ে আছি, আমি যেহেতু সাইজিং নিয়ে আছি, একটা তুলা প্রসেস করে কাপড়টা কিভাবে ডাইং করে বের করা লাগবে, তারপরে ম্যানুফ্যাকচারে এমব্রয়ডারিতে কিভাবে যাবে, এই যে সুইং প্রসেসগুলো নিয়ে সব কিছু নিজের হাতের ভিতরে।
জি, মেনটেন মেনটেন এক বছর আগে, দুই বছর আগে যাদেরকে পেয়েছিলাম তারা আজ মাশাআল্লাহ বেশ প্রতিষ্ঠিত। তারা অনেকে অনেক কর্মচারী রেখে দোকানের মালিক হয়েছেন, প্রতিষ্ঠানের মালিক হয়েছেন। তো আর অনেক আছেন এই এক মাসের ভিতরেই, বছর শুরু হওয়ার এক মাস, এই দেড় মাসের ভিতরেই ঈদ সংলগ্ন এই যে এক দেড় মাসের ভিতরে যেগুলা নতুন কাস্টমার ছিল তারাও কিন্তু খুব ভালো, বেশ ভালো রেসপন্স পাচ্ছে। মানে নতুন উদ্যোক্তা হিসেবে তারাও মনে হচ্ছে যে এক মানে আলোর মুখ দেখতেছে আর কি। তা আপনার কেমন লাগতেছে ভাই?
আল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে গিয়ে কি সমস্ত প্রশংসার মালিককে, সমস্ত প্রশংসার মালিককে, তাহলে হেদায়েতের মালিককে।
আল্লাহ আল্লাহ আল্লাহ,
আর আমাদের কর্তব্যটা কি? কি নিজের চেয়ে দুর্বল লোককে খেয়াল করা।
জি, খেয়াল করা,
কি করা? নিজের চেয়ে দুর্বল লোককে খেয়াল করা।
জি
যদি এইভাবে আমরা আচরণ বিহেভগুলো রাখি, ঠিক আছে, ইনশাল্লাহ সমাজে বেকারত্ব জিনিসটা কমে যাবে।
জি, ইনশাআল্লাহ, জি
কথাটা বুঝছেন? এই যে আলী ভাই যে আপনাদের মাঝে, আপনারা আগে প্রায় আমাকে ভাই আলী ভাই কি বলে, আসলে কি বলে একটু রেজাল্ট পাচ্ছেন এখন।
জি জি আলহামদুলিল্লাহ।
যারা আগে দুই চার হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করছে, আজকে কেমন মাল কাটতেছে।
সেটাই তো বললাম যে ভাই, এক বছর আগে, দুই বছর আগে এই যে সম্প্রতি যাদেরকে দেখতেছি তারাও বেশ মানে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হওয়ার পর্যায়ে আছে।
আলহামদুলিল্লাহ। আমি এগুলা বিষয়টা নিয়ে অনেক থিঙ্কিংয়ে থাকি, কেননা আল্লাহ আমাকে কোথায় রেখেছেন আল্লাহই জানেন। কথাটা বোঝা যাচ্ছে।
জি
কিন্তু আমার সাধারণ টপিক দিয়ে একটা বালক উপকারিত হচ্ছে, আমার একটা ব্যবসায়িক আচরণে একটা ব্যবসায়িক তৈরি হচ্ছে, এর ভিতরে ঘরোয়া মা বোনরাও দেখা যাচ্ছে পর্দা হিসাবে ব্যবসা করতে পারছে।
জি,
তাহলে এখান থেকে যে সংসারে এই টাকা দিয়ে যদি নিজের সংসারে কর্ম, জীবন, জীবিকা এগুলা সবই হেদায়েত ছাড়া কিছু না।
কিছু না,
কিন্তু চেষ্টা করতে নিষেধ করা হয়নি।
না, চেষ্টা করতেই হবে, নিষেধ না, করতেই হবে, নিষেধ না।
কি করা হয়নি? চেষ্টা, চেষ্টা ইনশাল্লাহ আপনার চেষ্টা আলী ভাই টপিকের উপকার আপনি পেতেই পারেন। কেননা তরুণদের মেধা খুবই মূল্যবান। আমার কিছু ঘরোয়া মা বোনরা আছে, পর্দা থাকলে কি হচ্ছে, ব্রেনটা অনেক মূল্যবান। কথাটা বুঝছেন তো? এই যে এই বাণিজ্যিকটা আমি অনেক পছন্দ করি, বুঝছেন?
জি, এই যে কিছু মা বোন আছেন আমাদের নতুন উদ্যোক্তা, কিছু ভাইরাও ভাইরাও আছেন, ওনারাও বলতেছেন যে ভাই আলী ভাই আপনার ভিডিওগুলো আমরা এক বছর দেখে ধরে দেখি, ছয় মাস ধরে দেখি, দুই বছর ধরে দেখি, আসার সুযোগ হয় না, আসতে পারলে খুবই ধন্য মনে করে নিজেকে যে প্রতিষ্ঠানে আসতে পেরেছি, আর আপনার সাথে দেখা করতে পারলে তো কথাই নাই।
জি জি জি।
হ্যাঁ, তো সেজন্য আপনি সময় দেন মঙ্গলবার দিন, অনেক সময় দেখা যায় যে অন্য অন্য দিনও তারা এসে যায়।
আসলে
সাক্ষাৎ করার জন্য শুধুমাত্র।
আলহামদুলিল্লাহ। যার জন্য বলি কি কি আবারও একই কথা, কে সমস্ত প্রশংসার মালিককে,
আল্লাহ
সমস্ত প্রশংসার মালিককে।
আল্লাহ।
আর আমি যদি আল্লাহর একে মানে যদি চলতে পারি, আল্লাহর হেদায়েতে, আল্লাহর কে স্মরণ করে যদি কাউকে সেবা দিতে পারি, তাহলে এইরকম মা বোনরা, এইরকম ছাত্ররা, এইরকম সমাজে যারা দেখা যাচ্ছে দিনে আলিমগুলো আছে এখনও, যার জন্য বলি যদি জীবন জীবিকা শুরু করতে হয় থ্রি পিস জগতে, আপনারা কেনাকাটা বাইরে থেকে করেন, দামটা আলী ভাই থেকে নেন, আর নিজের ব্রেনটা আলী ভাই কাছে শেয়ার করেন। তা
দাম থেকে দাম থেকে আরেকটা কথা মনে আসলো, বেশ কয়েকজন মা বোন ভাই আছেন আমাদের যারা দোকানে আসেন, ওনারা অবাক হন, রীতিমতো অবাক হয়ে যান যে এত কম প্রাইসে এত কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা কি করে দেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আসলে এই টপিকটা ওনাদের হবেই। এর বিষয়টা হচ্ছে গিয়ে কি কী করে দিয়ে আমি আজকে বলে দিই, যেহেতু যারা পুরান হয়ে গেছে তারা জানে, নতুন যারা দুই এক মাস হচ্ছে তারা জানে না। বিষয়টা হচ্ছে গিয়ে কি আমি
তাহলে আপনি এই সুবিধাটা করে দিচ্ছেন, অনেকে কিন্তু এই প্রশংসাসূচক কথাগুলো কিন্তু ওনাদের মুখে শুনতে পাই। তাহলে আপনি ওনাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার মা মা বোনদের যারা এরকম থিঙ্কিং নিয়ে আমার জন্য দোয়া করেন, সবার জন্য আমার হৃদয় স্তর থেকে দোয়া রয়েছে। কেননা আল্লাহ ওনাদের সহন হন। কেননা জীবন জীবিকা যে শুধু নিজের স্বার্থে তা না, আমি যে করে দিয়েছি এগুলো আসলে আমি কষ্ট হয়। আমি যে দুই পিস চার পিসের সেট করি, এগুলো না চিপ রেটে আনতে গেলে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়।
রাইট,
তাহলে আমি এই সমস্যার মুখোমুখি, শারীরিক পরিশ্রম বেড়ে গেছে আমার, কিন্তু মা বোনরা যে দোয়া করে না, এই ক্লান্ত দূর হয়ে যায়। এই যে বেকারত্ব স্টুডেন্টগুলো যখন দোয়া করে না, এই বেকারত্ব দূর হয়ে যায়।
ক্লান্তি দূর হয়ে যায়। জি
দিনে আলিমরা যখন দোয়া করে না, এই বেকারত্ব দূর, মানে কি এই যে ক্লান্তটা দূর হয়ে যায়। তার মানেটা হচ্ছে গিয়ে কি, তুমি অন্যকে নিয়ে ভাবো, পজিটিভ ভাবো, অন্যকে নিয়ে পজিটিভ ভাবো। দেখা যাচ্ছে সমাজসেবাতে পজিটিভ ভাবো, তোমার পজিটিভটা সৃষ্টিকর্তা ভাববে। তাহলে সবচেয়ে বড় যে সমস্ত কায়নাতের মালিক, পৃথিবীর মালিক, সে যদি আমাকে নিয়ে চিন্তা ভাবনা করে, তাহলে এর চেয়ে বড় আর সম্পদ কি লাগে আমারে? বোঝা যাচ্ছে?
জি
বিষয়টা হচ্ছে কি, কর্মজীবনে কোনো কিছু করতে হলে তাহলে আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, কাউকে না ঠকায়া। নিজে প্রফিটের দিকে দশ পয়সা ঠকে যায়, দশ টাকা ঠকে যায়, একশো টাকা ঠকে যায়, এই ঠকাটা আপনার ওখান থেকে দেড়শো টাকা প্রফিট হতেই পারে, কেননা আপনার নিয়তটা ক্লিয়ার।
ক্লিয়ার।
কথাটা বোঝা যাচ্ছে?
জি
আমরা তো বিভিন্ন সময়, বিশেষ করে আমার এই ব্রাঞ্চটা, আলী ভাই এরকমও বলা থাকে কি কোনো মা বোন নিয়ে যাওয়ার পর বলছে কি আলী ভাই দাম বেশি নিয়ে নিচ্ছে। আলী ভাই কি বলে?
আলী ভাই
আলী ভাই কি বলে? আলী ভাই বলে কে আপনি মাল নিয়ে গেছেন সমস্যা নেই, যেখানে কমে পাচ্ছেন ওখান থেকে কিনে নেন, ওই মাল ওই মেমু, আমার মাল আমার মেমু, চারটা জিনিস নিয়ে আসলে আলী ভাই দেখবে কে না বোনের কথা ঠিক, অথবা কোনো ব্যবসায়িকের কথা ঠিক, অথবা দিনে আলিমদের কথা ঠিক।
জি, হ্যাঁ,
আলী ভাই বলবে কে নিজের মালটা রেখে নেবে, আর ওনাকে ওনার বাংলাদেশের চৌষট্টিটা জেলা, যেই জেলা থেকে আসবে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন।
টাকা রিটার্ন, রাইট।
কথাটা বুঝছেন? ওনার ওই দিনের মানে কে শ্রমের হাজরা দিতে দেবে না, কিন্তু গাড়ি ভাড়াটা দিতেই পারে।
ভাই অনেকগুলো প্রোডাক্টে, যেমন এইগুলো প্রোডাক্ট, অনেকগুলো প্রোডাক্ট আছে আমার আশেপাশে, এই প্রোডাক্টগুলোতে আপনি অফার দিয়েছেন, কাস্টমার কিন্তু খুবই খুশি, তারা কিন্তু নিয়ে কিন্তু খুবই আনন্দ ভোগ ইয়ে করতেছে, আনন্দিত যে ভবিষ্যতে আরও এরকম কিছু পাবো কিনা, আরও আরও ডিজাইনের মধ্যে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে কথাটা রয়েছে কি, আলী ভাই স্বাভাবিক যে পরিস্থিতির হিসাবে কিছু বিবেচনা করে আলী ভাই দেখছে গিয়ে কি দুই পয়সা কমে, দুই পয়সা নিয়ে মানে ন্যায্য চেয়ে ন্যায্য চেয়ে কমে কেমনে আপনাদের হাতে তুলে দেওয়া হয়। কেননা অফার জিনিসটা আমার ওই লটারির মাধ্যমে আলী ভাই দেয় না, যা দেয় ওপেন দেয়। কথাটা বোঝা যাচ্ছে? ওপেন এইরকম আমার যেগুলো পুরান গ্রাহক জানে, এই যে এগুলো কোয়ালিটি আছে না, এগুলো কোয়ালিটি আঠারোশো উনিশশো দুই হাজার টাকা করে। কথাটা বোঝা যাচ্ছে? এখন দেখা যাচ্ছে এক হাজার নব্বই, এগারোশো নব্বই, বারোশো নব্বই টাকা করে, একবারে বাস্তবতা। আমি এইটুকুই বলবো, এই ভিডিও রিলিজ হওয়ার পরে যাকে এগুলো কোয়ালিটি তো পুরান দোকানদারকে তো বলতে হবে না, ও তো লাফালাফি করে নিয়ে যাবে। এভাবে দেখাও বস্তা বস্তা নিয়ে যাচ্ছে, এভাবে বস্তা বস্তা নিয়ে যাচ্ছে পুরান দোকানগুলা। আর নতুনদেরকে বলবো, আপনাদের জন্য আলী ভাই হৃদয়ে দরজা খোলা, তার মানে এই মালের গোডাউনটাও খোলা। আমি ওনাদেরকে যত পাচ্ছি ওনাদেরকে দুইশো পিস বাঁচলে ওখানে পঞ্চাশ পিস দিচ্ছি। তো আপনারা বিশেষ করে যা কাউকে যদি ফেমাস সিল্ক থেকে জয়েন হতে হয়, শিগগিরই ভিডিও ছাড়া সঙ্গে সঙ্গে জয়েন হবেন। অফার মাল যতক্ষণ আলী ভাই এভাবে বলে থাকে, অফার ততই খুন, মাল শেষ অফার শেষ। কেননা দূর দূরান্ত থেকে আসবে দুই হাজার টাকা গাড়ি ভাড়া খরচ করে, তাহলে লাভটা কি হলো? এ যার জন্য বলা ইনশাল্লাহ। আচ্ছা, শুধু এইটা না, এখন আলী ভাই এই সিজনে যা বেচবে যা বেচবে প্রত্যেকটা মালে পঞ্চাশ টাকা থেকে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত অফার চলবে। পঞ্চাশ টাকা থেকে নিয়ে পাঁচশো টাকা পর্যন্ত অফার চলবে ইনশাল্লাহ।
পাঁচশো টাকা।
আমার জন্য দোয়া করবেন, আমি যেই ভিডিওতে কথা বলেছি এই কথাটা আল্লাহ যেন আমার থেকে করান, তাহলে কি হলো, আমার কথাটা আপনাদের মাঝে সম্মানের সঙ্গে থাকবে। আর আমার কোনো ভিডিওতে কোনো টপিকে কোনো যদি ভুল ত্রুটি হয়ে যায়, বিশেষ করে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন, কেননা এক অপরকে ক্ষমা করলে সৃষ্টিকর্তা অনেক পছন্দ করেন, আর এই বান্দার প্রতি আল্লাহ পাক রহমতও করেন। তাহলে রহমত থেকে বঞ্চিত হবেন কেন? ভাইয়ের কথা নেগেটিভ মনে হলে পজিটিভ মনে করে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।